Good morning, my Mixture Mind people, and welcome to another day of my life. আর আজকে অনেক বেলা করে উঠেছি। আমাদের এখানে ভোর থেকে 3 ঘন্টা কারেন্ট ছিল না, সেই কোন রাত থেকে জেগে বসে আছি, মানে এত অসুবিধে না। এই সকালবেলা 8টার সময় কারেন্ট আসলো, তারপর আমি একটু ঘুমালাম। আর কালকে রাত্রে অমলেট খেয়েছিলাম না, সকালে উঠেই এত, আর তারপরে সকাল থেকে জাগা, মানে ভোর রাত্রে থেকেই জাগা ছিলাম, আর এত খিদে পেয়েছে না, এই জন্য উপমা বানাচ্ছি। যে উপমা যতক্ষণ না হয় আমি একটু খেজুর খাবো। আমাদের এখানে কোনো আমাদের এখানে কোনো জেনারেটর সিস্টেম নেই, কিছু নেই, মানে এখানে কারোর বাড়িতে জেনারেটর নেই, কিছু নেই। ইনভার্টার আছে খুব, মানে খুব গোনাগুনতি এক হয়তো দুজন লোকের কাছে আছে। আর সেদিনকে বলছিলাম না যে গ্রামে থাকাটা কতটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আমার এখানে নেটওয়ার্ক একদম পাওয়া যায় না। যে আমার আসুক, রিলেটিভস, বন্ধু বান্ধব যে আসুক, আমাকে যা বলে যে তোদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, কল করলে পাওয়া যায় না, কিছু ইয়ে নেই। তো আমারও তো নেটওয়ার্কের খুব প্রবলেম হয় এখানে, মানে একটা পার্টিকুলার লোকেশন আছে, তো বাইরে গিয়ে হাত বাড়িয়ে, জানলার বাইরে হাত বাড়িয়ে যদি একটু একটা নেটওয়ার্কের ইয়েটা পাওয়া যায়। অনেকবার কমপ্লেন করেছি, তাতে কোনো কিছু ইয়ে হয়নি। তো আমি কালকে একটা এয়ারটেল ফাইবারের একটা লোককে ডেকেছিলাম যে আমি বাড়িতে এবার ওয়াইফাই বসাতে হবে। লাস্ট টাইম যখন মা এসেছিলো, মা বলছে যে এখানে ওয়াইফাই না বসালে একদমই চলবে না, ভীষণ সমস্যা নেটওয়ার্কের। তো আমি ওই লোকটাকে ডেকেছি, লোকটা মানে কানেক্ট করছিল হয়তো তার কোনো সিনিয়রের সাথে, তাকেই ফোন যাচ্ছে না, বলছে কি এখানে কি নেটওয়ার্ক একদমই না? বলছে না, একদমই নেই। তো অনেক লোকেশন সার্চ করে বলে না, আপনার এখানে ওয়াইফাই বসানো যাবে না, এখানে নেটওয়ার্কের কোনো ইয়ে নেই। আর বসাবে আর হয়তো বসালে ওদের লস হবে, কারণ কি আমাদের এই এলাকাতে কেউ আর নেবে না। এই জন্য মানে একজনের জন্য আমি জানি না কেন, আমি বললাম যে একজন তো যদি বসে তাহলে তো পরপর সবাই বসাবে না। তো আমি বললাম যে যদি আপনি দেখুন একটা চেষ্টা করে দেখুন, আমার খুব দরকার নেট, কেন কি ভিডিও আমি কিন্তু আপলোড করি বাইরে গিয়ে, মানে যখন স্কুলে যাই বা বিকেলে পড়াতে বেরোয় দেখবে আমার ভিডিওগুলো সেই সময়টা আপলোড হয়, কারণ আমার বাড়িতে ভিডিও আপলোড একদমই করা যায় না, একদমই না। বাইরে মানে বাইরে বেরিয়ে দাঁড়ালেও মানে একটা 8 মিনিটের ভিডিও আমার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে আপলোড করার জন্য। এই হচ্ছে আমাদের গ্রামে থাকার একটা ডিসঅ্যাডভান্টেজ। একটা না অনেকটাই আছে। হ্যাঁ, এখানে কি একটা না অনেকটাই আছে, বাট কিন্তু এখানে কি একটু শান্তি আছে, নয়েজ পলিউশনটা নাই, that's it. বাদ বাকি কোনো অনেক সমস্যা হয় আবার এখানে থাকতে। যারা গ্রামে থাকে মানে তাদের বাইরে কোনো কাজ নেই, তাদের জন্য খুব ভালো, যে গ্রামে থাকো গ্রামেই থাকো। ভীষণ সমস্যা, নেটওয়ার্ক ইস্যু, কমিউনিকেশন প্রবলেম, তারপরে ওয়ার্ক প্রবলেম, কাজের সমস্যা। আমাকে না অনেকদিন আগে একজন কমেন্ট করেছিল, তুমি তো স্কুলে পড়াও, টিউশন পড়াও, তোমার তো অসুবিধা হওয়ার কথা না। অসুবিধা হওয়ার কথা না, যারা স্কুল টিউশন করে না, যারা সিটি এরিয়াজে থাকে, তাদের থেকে না আমরা হয়তো 1% পাই, ঠিক আছে। এখানে কিন্তু স্কুল বা টিউশনের কিন্তু স্যালারি বা ফিজ এমন কিছু হাইফাই নয়। মানে আমি মানে অ্যাকচুয়াল স্যালারিটা বললে ভাবে কি এত কম, এতই কম। মানে এখানে সব জায়গাতে, আমাদের এই জায়গাটা প্রাইভেট স্কুল বলো, স্যালারি খুব একটা হাইফাই দেয় না।
মানে যে খাটনিটা আমি এখানে খাটি না, এটা যদি আমি সিটি এরিয়াতে খাটতাম, এর থেকে মানে ডাবল থেকে ট্রিপল পেতাম। এটাই হচ্ছে মানে অসুবিধা এখানে। এখানে মানে ইনকামটা তোমার লোক্যালিটি বেস করেই হয় যে তুমি কোন লোক্যালিটিতে আছো। এখন ইন্ডিয়াতে ইনকাম করার, বিদেশে গিয়ে ইনকাম করা, সেটাও যেরকম ডিফারেন্স, এরকম একটা রুরাল থেকে আরবান, এগুলো একটা ডিফারেন্স তো আছেই। আমি মাঝে মাঝে বাবাকে বলি, তুমি আর জায়গা পেলে না বাড়ি করার, এর মধ্যে বাড়ি? আমি দেখাবো, আমার চারিদিকে জঙ্গল, চারিদিকে জঙ্গল। মানে এখনও এই জায়গাটা ডেভেলপ করতে অনেক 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 বছর লাগবে। এখানকার কেউ পড়াশোনাও সেরকম করে না, খুব কম, খুব কম। আর এখানকার মেয়েদের এখনও খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। ছেলেরা যারা একটু একটু পড়াশোনা করে হয়তো তারা বাইরে চলে যায়। এখনও এই জায়গাটা ডেভেলপ হতে বহুত বছর সময় লাগবে। আর সেই জায়গাটা দাঁড়িয়ে আমি স্ট্রাগল করছি, রীতিমতন স্ট্রাগল করছি। মানে যদি আমি একটা প্রপার জায়গা থাকতাম, আমার জন্য একটু ইজি হতো। যেরকম আমাদের এখানে বলেছি যে 8টার পরে কোনো গাড়ি চলে না, সাপোজ 8টার পরে কোনো এমার্জেন্সি। আর আমরা তো আমাদের যারা অফিস কাচারি হয় সেগুলো তো ছুটিই হয় অনেক সময় 5টা, 6টা, 7টা, 8টা এরকমভাবে যেরকম। তারপরে ওখান থেকে আসা, এসে আবার বাড়িতে, আমাদের স্টেশন থেকে বাড়ি অনেকটাই দূর, মানে ওই ঘুঘু অন্ধকার রাস্তার মধ্যে আসা ভীষণ একটা প্রবলেম তো আছেই। যাক, প্রবলেমটাকে উপেক্ষা করেই করতে হবে। আমাকে তো অনেক বলে, তুই এর মধ্যে থাকিস কি করে, মানে এই লোক্যালিটিতে যেখানে ফোনের নেটওয়ার্ক পাওয়া যায় না। আমার মা নাই নাই হবে 3-4 বার করে কল করার পরে হয়তো লাইন ঢুকলো। বাবা সাথে, বাবা ফোন করলে কথাই বলা যায় না, কেটে কেটে যায় কথা। আমাকে স্পিকারে দিয়ে এদিক ওদিক লোকেশন খুঁজে বেড়াতে হবে যে কোথায় আমি নেটওয়ার্কটা পাবো। ওটার জন্য না, পড়াশোনার জন্য তো অনেক সময় ইন্টারনেটটা দরকার পড়ে, অনলাইন কিছু ক্লাসেস থাকে এগুলো করার জন্য। মানে আর বৃষ্টি পড়লে তো খুলবেই না, আমার ফোন একদমই খুলবে না, ভীষণ সমস্যা। আর আমার ফোনটাও না বহু পুরনো হয়ে গেছে। অনেক সময় শুনেছি পুরনো ফোনে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুস হয়, তো হ্যাঁ, আমার ফোনটা বহু বহু পুরনো হয়ে গেছে। আমার ফোনের যদি কন্ডিশন দেখাই না, আপনারা ভাববেন ভাঙা চোরা ভেঙে টেঙে গেছে, চালাতে তো হবে, এখন কি করা যাবে। আমার উপমা রেডি হয়ে গেছে। উপমাটা বেশি রানি হয়ে গেছে, জলটা বেশি হয়ে গেছে, সে বাচ্চাদের খাওয়ার মতন হয়ে গেছে। যাক, যা হয়েছে তাই খাই, খুব খিদেও পেয়েছে। আজকে আমার পেশেন্স লেভেল না একদম হারিয়ে ফেলছি, মানে আর আমার সহ্য হচ্ছে না এত। একটা ভিডিও আপলোড করতে রেখেছি, প্রায় 3.5 ঘন্টা হতে চলেছে, এখনও ভিডিওটা আপলোড হচ্ছে না। মানে সত্যি মাঝে মাঝে আমার খুব কান্না পায় জান, মানে বলে বোঝাতে পারবো না যে আমি এখানে থাকি, একা একা থাকি, আমার কোনো অসুবিধা নেই সেটা না, কিন্তু এই যে নেটওয়ার্ক ইস্যু আর তারপরে হচ্ছে যে কারেন্টের ইস্যু, এটা নেওয়া যাচ্ছে না। তারপরে জল, অনেকে বলে গ্রামে থাকা তো খুব ভালো, খুব ইয়ে, আমাদের এখানকার জল যে কী যে আয়রন আছে, কী যে আয়রন আছে আমি বলে বোঝাতে পারবো না। মানে চুল, আমার এত সুন্দর চুল ছিল একটা সময়, চুল পুরো উঠে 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 আয়রনের জন্য। আমি পার্লারে যদি আগে যখন যেতাম স্পাটা করাতে, বলছে তোমার চুল আয়রন হয়ে হয়ে একদম বাজে খসখসে হয়ে গেছে। এখন আমি মানে এত সমস্যায় আছি না এখানে থাকতে। বাড়ির সমস্ত কাজকর্ম করে মাছের ডিমের বড়া ভেজেছি, স্নান টান করেছি, সব কিছু করে টোরে দিয়ে এখনও আমার ভিডিও 98% আপলোড হয়েছে। সেই 11:30টার সময় বসিয়েছি, আর এখন অলরেডি 3টে বাজে। আমার আর পেশেন্স হচ্ছে না, যাই হোক যাও, যখন আপলোড হয়ে হোক। আর আমি এখন খেতে বসেছি। আজকে লাঞ্চে আছে মাছের ডিমের বড়া, সে মা মেখে রেখেছিল সেটা কাঁচা লঙ্কা দিয়ে খাবো। আর হচ্ছে এখানে লাউ চিংড়ি, আর মা সে মাছ রান্না করেছিল, তেলাপিয়া মাছ আর বাটা মাছও আছে। সব কটা খাবো না, একটাই খাবো, বের করে রেখেছি। সো এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, রেস্ট করেছিলাম। তারপরে শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগছিল, উঠেছিলাম একটু পড়ছিলাম, পড়তে টড়তে তারপর দেখলাম যে না আর ভালো লাগছে না, তারপর আবার শুয়ে পড়েছিলাম। আর বিকেল থেকে চাটা কিছু খাওয়া হয়নি, এই শুয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন উঠলাম যে তারপরে মনে পড়লো ব্লগটাকে তো এন্ডই করিনি। সো আমার এই ভিডিওটাকে এতক্ষণ দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye, good night.